একটা কবুতর বাজের জন্য সবচেয়ে কষ্টের জিনিস কি জানেন?
ওর মনে হয় কালকে রাত থেকে টয়লেটটা আটকায় আছে। এই যে দেখেন, এই টয়লেটটা আটকায় থাকার কারণে ও মনে করে না ওর অবস্থা আসলে এরকম হয়ে গেছে, ও এত দুর্বল।
তো আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ঠিক আছে, সেটা হচ্ছে ভাই আমাকে আর লজ্জা দিবেন না। এবং আরিচা রোডে পাল্লাটা দিয়ে আমি মনে করেন বিশাল বড় অপরাধ করে ফেলছি। আমি ওর একটা নাম আসলে সিলেক্ট করছি, সেটা হচ্ছে কুইক মিলি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, ভিডিও শুরুতে একটা কথা আসলে বলি, সেটা হচ্ছে যে ভাই আমি কোথাও তো বলি নাই ভাই আমার যে মিলি রেসারটা এখন পাল্লা খাইতেছে এই রেসারটা আসলে আমি সেল করবো, আমি তো কোথাও বলি নাই। তো আপনারা অনেকেই আমার বাসায় রেসার কবুতরই আছে ভাই একটা, এই একটা কবুতর নিয়ে মনে করেন আপনারা টানাটানি করতেছেন। তা আমি আসলে বুঝি না কেন টানাটানি করতেছেন। এই হচ্ছে আমাদের রেসার মাদিটা, ঠিক আছে, এই হচ্ছে আমাদের রেসার মাদিটা। তা আমরাও আমি ওর একটা নাম আসলে সিলেক্ট করছি, সেটা হচ্ছে কুইক মিলি। এটার নাম কুইক মিলি কেন দিছি, সেটা হচ্ছে যে আপনার এই কবুতরটা আপনার আমি আপনার আপনারা দেখছেন যে আরিচা রোডে আসলে এই কবুতরটার পাল্লা দিছিলাম একশো কিলো থেকে। তো একশো কিলো থেকে আলহামদুলিল্লাহ ও মনে করেন আপনার পঞ্চাশ মিনিটের মধ্যে আইসা পড়ছে। তো এর জন্য ওর একটা নাম নাম দিছি আমি, সেটা হচ্ছে কুইক মিলি। এবং আরিচা রোডে পাল্লাটা দিয়ে আমি মনে করেন বিশাল বড় অপরাধ করে ফেলছি। এরপর থেকে মনে করেন আপনারা ফোনের পর ফোন, ভাই এই কবুতরটা সেল করবেন নাকি? ভাই আপনাদেরকে একটা কথা বলি, এর থেকে হাজারো ভালো ভালো ভাই রেসার কবুতর আছে। এইটা আমার হিসাবে রেসার কবুতরের জগতে সবচেয়ে নগণ্য একটা কবুতর, হ্যাঁ একদম নর্মাল একটা কবুতর। কারণ আমি রেসার কবুতর পালি না, আর এই কবুতরটা আমি আপনার যেহেতু বাসায় আছে, আমার ইচ্ছা হচ্ছে এই কবুতরটা আমি যেখান থেকে যাব সেখান থেকেই পাল্লা দিব, যেখানে যাব। চিটাগং গেলে চিটাগং থেকে ছাড়বো, তারপর হচ্ছে রাজশাহী গেলে রাজশাহী থেকে ছাড়বো, ঠিক আছে। তো আমার এরকম পাল্লা দেওয়ার ইচ্ছা এখন এখন আসে যদি ও যতদিন আসবে ততদিন থাকবে, আর আমি ওর সাথে একটা একটা নর কিনবো, ঠিক আছে। আমি অলরেডি নর দেখতেছি, ওর জন্য একটা ভালো নর কিনে ওর সাথে ও যদি এরকম পাল্লা দেওয়ার পরে থাকে তাহলে ওর সাথে একটা ভালো নর কিনে জোড়া দিয়ে বাচ্চা করব, হ্যাঁ। তো আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ঠিক আছে, সেটা হচ্ছে ভাই আমাকে আর লজ্জা দিবেন না, আমার কাছে আর কেউ এই কবুতরটা চাবেন না, ঠিক আছে। আমি এই কবুতরটা ভাই সেল করতেছি না। এই হচ্ছে আমার একেবারে শেষ কথা। সেটা হচ্ছে যে একটা কবুতর, একটা একটা রেসার কবুতর আমার কাছে আছে। আর আপনাদের অনেকের মনে হইতে পারে যে আমি এই রেসার কবুতরটা পাল্লা দিতেছি, যে এই কবুতরটা হয়তো ভালো রেজাল্ট করতেছে দেখাইতেছি এবং এই কবুতরটা আমি বিক্রি করে ফেলবো, ব্যাপারটা সেরকম না। আমার বাসায় রেসার কবুতরই আছে একটা, এই কবুতরটা আমি কেন বিক্রি করবো বলেন? এই কবুতরটা আমার কাউকে আসলে ওইভাবে দেওয়ার ইচ্ছা নাই, ঠিক আছে। তো যাই হোক, ফার্স্টে তো ভিডিও শুরুতে ক্লিয়ার করে নিলাম। এবার আসি হচ্ছে আপনার আমাদের থরের ঘরে কবুতরের বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ। এই বাচ্চাগুলো এখন খুবই দুর্বল হয়ে গেছে, ঠিক আছে। এদেরকে আসলে বর্তমানে বাঁচায় রাখাটাই অনেক টাফ। চলেন থরের ঘরের দিকে যাই।
একটা কবুতর বাজের জন্য সবচেয়ে কষ্টের জিনিস কি জানেন?
সবচাইতে কষ্টের জিনিস কি জানেন? সেটা হচ্ছে যে যখন একটা কবুতর মারা যায়, কিন্তু মনে করেন আমি কবুতর পালতেছি, আমি কিছুই করতে পারতেছি না। এখানে দেখেন কবুতরটা কীভাবে উল্টায় পড়ে রয়েছে। আমার কাছে তো মনে হয় মারা গেছে নাকি মারা যায় না। দাঁড়ান ধইরা দেখি কবুতরটার কি অবস্থা। হ্যাঁ, ধরলে হয়তো বা অ্যাকচুয়াল আমি বুঝতে পারবো যে কবুতরটার কি অবস্থা। বেঁচে আছে, বেঁচে আছে, বেঁচে আছে, ও এখনও বেঁচে আছে। কবুতরটার কি হইছে? কবুতরটা তো মনে হয় টয়লেট আটকায় গেছে। কবুতরটা টয়লেট আটকায় গেছে। এই যে দেখছেন টয়লেট আটকায় গেছে, পেছনে পক্স হয়েছে, পক্সের কারণে টয়লেট আটকায় গেছে। দাঁড়ান একটু একটু চাপ দিয়ে, এই যে দেখছেন ওর মনে হয় কালকে রাত থেকে টয়লেটটা আটকায় আছে। এই যে দেখেন এই টয়লেটটা আটকায় থাকার কারণে ও মনে করেন ওর অবস্থা আসলে এরকম হয়ে গেছে, ও এত দুর্বল হয়ে গেছে। আমি এর আগে কখনো এরকম খুব কমই ফেস করছি, আজকে অনেকদিন পরে এই জিনিস দেখলাম। তো হয়তোবা যদি রাত্রেবেলা আমরা খেয়াল করতাম তাইলে এই কবুতরটা আলহামদুলিল্লাহ সুস্থ থাকতো। এখন খেয়াল করি নাই, সেক্ষেত্রে আসলে কিছু করার নাই। আসলে হয় কি, সবার কথা রাখতে গিয়া, অনেক জায়গায় যাইতে গিয়া, ঠিক আছে, বন্ধুদের রিকোয়েস্ট রাখতে গিয়ে তো আপনার দেখা যায় ছাদে সময়টা যখন কম হয়ে যায় তখনই এরকম হয় আসলে, বুঝছেন? এখন আসলে এটা তো কিছু করার নাই, যা হওয়ার তা তো হয়েই গেছে অলরেডি। হ্যাঁ, তো এখন দেখি আমি কবুতরটা কি করা যায়, কবুতরটার কীভাবে কোনোভাবে আসলে কোনো ভিটামিন দিয়া বা কবুতরটা তো এখন এই মুহূর্তে রিকভারি করাটা জরুরি, আমি সেই কাজটা করতে থাকি, ঠিক আছে। দেখছেন অবস্থা কবুতরের, একদম ঠান্ডা হয়ে গেছে, ওর ওর শরীর একেবারে ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি একটু সময় নিয়ে আমি একটু এই কবুতরটা কী করা যায় এটা একটু দেখি, ঠিক আছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।